সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 1300 স্কোয়ার ফিট একটি বিল্ডিংয়ের ছাদ ঢালাই সম্পূর্ণ হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাকে ফুল প্রজেক্টটা দেখাচ্ছি। এটা আমাদের সিঁড়িঘর এবং সামনে দেখতে পাচ্ছেন এটা আমাদের মেইন রোড একটা রয়েছে, 10 ফিটের একটা রোড এবং রোডের পাশেই এই বিল্ডিংটি করা হচ্ছে। এখানে যে কলমগুলো, সামনে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমগুলো রোড থেকে 5 ফিট ছেড়ে দিয়ে আমাদের যে বিএনবিসি যে রুলস রয়েছে সেটি ছেড়ে দিয়েই আমাদের কলম করা রয়েছে। সিঁড়িঘর এক সাইডে যেহেতু জায়গা আমাদের ছোট, 25 ফিট বাই আমাদের এটি প্রায় 50 ফিট জায়গার উপর ডিজাইনটি করা। এখানে রয়েছে 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি attach toilet, common toilet, kitchen এবং ড্রয়িং ডাইনিং স্পেস। এখানে দেখতে পাচ্ছেন এই পাশেই আমাদের ক্রেন দিয়েই আমরা ঢালাইটি সম্পূর্ণ করছি। যেহেতু আমরা জায়গাটি অনেক কনজাস্টিং এবং ছোট, তাই অপর সাইডে আমাদের যে আমাদের মিক্সিং হওয়ার পরে এই রূপোশ বা বাকেট মেশিনের মাধ্যমে এটি আমরা ঢালাই কাজটি সম্পূর্ণ করছি। আপনারা রড বান্ডিংগুলো দেখতে পাচ্ছেন। এখানে রড বান্ডিং যে আমি আপনাকে দেখাই, তো রড বান্ডিং আমরা মেইন রড এবং বাইন্ডার রড 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা করেছি। আমাদের এদিকে আসি, এদিকে আসতে বলে আমাদের এটি হলো সিঁড়িঘর। এই সিঁড়িঘর হলো এটি, এই দেখতে পাচ্ছেন, এটি সিঁড়িঘর থেকে ওঠার পরে এটি হলো আমাদের ল্যান্ডিং স্পেস। ল্যান্ডিং স্পেস থাকার পর এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি পুরোটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। পিছনে দুইটি রুম রয়েছে এবং পিছনে একটি বাথরুম, পাশেই আরেকটি বাথরুম, কমন টয়লেট এবং সামনের যে অংশটা এখানে বারান্দা প্লাস একটি রুম এবং অ্যাটাচ টয়লেট রয়েছে। মানে এমনভাবে আমরা কম্বিনেশন করে এই ডিজাইনটি করছি যেখানে ছোট জায়গার মধ্যে আমাদের ক্লায়েন্টের চাহিদা মতন যেটা করা লাগে আমরা সেটা করে দিয়েছি। এখন আপনাদেরকে আমি ছাদের ঢালাই প্রসঙ্গে কিছু কথা বলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিডিল পয়েন্টের যে আমাদের 10 মিলি রড ইউজ করা হয়েছে, ডাবল এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এই এক্সট্রা টপগুলো আমাদের সব L/4 রয়েছে। আর মেইন রড এবং বাইন্ডার রড দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভাবে করা হয়েছে। আর এখানে ইলেকট্রিক পাইপগুলো দেখেন, 1 ইঞ্চি ইলেকট্রিক পাইপ ইউজ করা হয়েছে এবং আমাদের এখানে ফ্যান হুক ইউজ করা হয়েছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এখানে যে রেশিওটা রয়েছে, এখানে আমরা পাথর মিক্স দিয়েই আমরা কিন্তু এটি ঢালাই সম্পূর্ণ করতেছি। এখানে ধরনের এগ্রিগেট বা খোয়া ইউজ করা হয় নাই। এখানে যে আমাদের চিপ যে পাথরটা রয়েছে সেটি এবং 3-4 ইঞ্চি ডাউন যে আমাদের পাথর, এটি মিক্সিংয়ে এটি করা হয়েছে। এটিতে চিপস দেওয়া হচ্ছে আমাদের 3টি এবং 3-4 ইঞ্চি ডাউন যে পাথর এটি একটি দেওয়া হচ্ছে, দিয়ে এটি সম্পূর্ণ করা হচ্ছে। এই হলো বিষয়টি। আমাদের প্রায় বিমের কাজ, বিমের যে ম্যাটেরিয়াল মালামাল সেটি ঢালা হয়ে গেছে এবং এক সাইড থেকে আমরা স্ল্যাব করে আসতেছি। দেখতে পাচ্ছেন এই লেভেল নিয়ে এই এক সাইড থেকে পায়ার করে আমরা সুন্দরভাবে স্ল্যাব করে আসতেছি। তো অবশ্যই মনে রাখবেন ছাদ ঢালাই করার আগে যে আপনার বিমগুলো রয়েছে, বিমগুলো আগে ঢেলে নেবেন। বিম ঢেলে নেওয়ার পরে তারপর আপনাকে এক সাইড থেকে স্ল্যাব করে পায়ার করে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমি সেটা দেখাচ্ছি। আর অবশ্যই যে পলিথিন দেখতে পাচ্ছেন, পলিথিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পাশের বাসা যারা আছে তাদের বাসায় যদি কোনো ধরনের মশলা চলে না যায় বা কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, এই জন্যই আপনাকে পাশে হয় চটের বস্তা, পলিথিন বা অন্য কোনো প্রোটেকশন দিতে হবে তাতে কোনো ব্যাঘাত না ঘটে। আর অবশ্যই যে উপরের স্ল্যাবটি আপনারা ঢালবেন যে মশলা, ঢালার পরে এইরকম ভাইব্রেশন করে নেবেন। দেখতে পাচ্ছেন এরপর ফার্স্টলি এক লেয়ার ঢালার পরে এই সুন্দরভাবে ভাইব্রেশন করে নিতে হবে, তারপরে দ্বিতীয় লেয়ারে ফিনিশিং করতে হবে। এইভাবে আপনারা অবশ্যই ছাদের রডগুলো বাঁধবেন এবং যে আপনাদের স্ল্যাবগুলো ঢালাই রয়েছে এগুলো করবেন। আর এখানে দেখেন, এখানে ব্লক দুই ধরনের ইউজ করা হয়েছে। একটি লম্বা ব্লক রয়েছে, 3 ইঞ্চি ব্লক রয়েছে, যা উপরের যে বান্ডিংটাকে এটা ধরে রাখছে, এবং আর একটা 1 ইঞ্চি ব্লক রয়েছে, তার নিচের যে অংশটা আছে সেই অংশটাকে ধরে রাখছে। এই বিষয়গুলো লক্ষ্য রাখে অবশ্যই একটি ঢালাই কাজ সম্পূর্ণ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।